Hello student, third semester major education paper five North Bengal ইউনিভার্সিটির আন্ডারে যারা রয়েছে এবং তৃতীয় সেমিস্টারের মেজর এডুকেশন যাদের রয়েছে, পেপার ফাইভের একটি গুরুত্বপূর্ণ টপিক আজকে আলোচনা করতে চলেছি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। আজকের কোশ্চেন হচ্ছে discuss the factors of social stratification, অর্থাৎ সামাজিক স্তরবিন্যাসের যে উপাদানগুলি রয়েছে তা আলোচনা করো। দেখো, সমাজের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সম্পর্ক থাকলেও তাদের মধ্যে অর্থনৈতিক ক্ষমতা, ধর্ম, ভাষা প্রভৃতি দিক থেকে পার্থক্য লক্ষ্য করা যায়, আর এই পার্থক্যকেই সামাজিক স্তরবিন্যাস বলা হয়ে থাকে। কি বললাম বোঝার চেষ্টা করবে যে সমাজের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সম্পর্ক থাকলেও তাদের ভিতরে অর্থনৈতিক ক্ষমতা, ধর্ম, বর্ণ, ভাষা, সংস্কৃতি এই সমস্ত কিছুর পার্থক্য রয়েছে, আর এই পার্থক্যগুলোকেই বলা হচ্ছে সামাজিক স্তরবিন্যাস। আর এই সামাজিক স্তরবিন্যাসের কিছু উপাদান রয়েছে, কি কি সেগুলো? এক, পেশাগত উপাদান। যে সামাজিক স্তরবিন্যাসের একটি অন্যতম উপাদান হচ্ছে পেশাগত উপাদান। প্রাচীনকালে মানুষের বৃত্তির ওপর বা পেশার ওপর ভিত্তি করেই স্তরবিন্যাস করা হতো, অর্থাৎ কে কি কাজ করে তার উপর ভিত্তি করেই স্তরবিন্যাস হতো প্রাচীনকাল থেকে, যেটাকে আমরা বলতে পারবো যে এটা হচ্ছে পেশাগত উপাদান। দুই, সম্পদগত উপাদান। সম্পদগত উপাদানটা কি? যে সম্পদের দিক থেকে সম্পদের দিক থেকে যে স্তরবিন্যাস হয়, কিরকম হতে পারে এটা, যে কে উচ্চবিত্ত, কে মধ্যবিত্ত, কে নিম্নবিত্ত, যার যত সম্পদ রয়েছে সেই সম্পদের ভিত্তিতে স্তরবিন্যাস হয়ে থাকে, এটাকে বলা হচ্ছে সম্পদগত উপাদান। তিন, পারিবারিক উপাদান। পারিবারিক উপাদান বলতে আমরা কি বুঝি? যে পরিবারের উপাদান সামাজিক স্তরবিন্যাসের একটি অন্যতম উপাদান। কেন? কারণ বংশ পরম্পরায় পারিবারিকভাবে ব্যক্তি সামাজিক সিঁড়ির মতো স্তরবিন্যাসে রয়েছে। কিভাবে রয়েছে? যে ঐতিহ্য অনুযায়ী, সংস্কৃতি অনুযায়ী প্রত্যেকটি ব্যক্তির আলাদা আলাদা, প্রত্যেকটি ব্যক্তির, প্রত্যেকটি পরিবারের আলাদা আলাদা একটা স্তর রয়েছে, যেটাকে আমরা বলতে পারি যে পারিবারিক উপাদান। এরপরে আর কি উপাদানের ভিত্তিতে স্তরবিন্যাস করা যায়? বৈবাহিক অবস্থান, কে বিবাহিত কে অবিবাহিত তার উপরেও সামাজিক স্তরবিন্যাস হয়ে থাকে। ধর্মগত অবস্থান, ধর্মের দিক থেকেও সামাজিক স্তরবিন্যাস হয়, কে হিন্দু, কে মুসলিম, খ্রিস্টান, কে বৌদ্ধ, কে জৈন, এর ভিত্তিতেও স্তরবিন্যাস হয়ে থাকে। শিক্ষার স্তর কি? যে কে নিরক্ষর, কে পড়াশোনা জানে, কে মাধ্যমিক পাস, কে গ্র্যাজুয়েশন, এর ভিত্তিতে স্তরবিন্যাস হয়ে থাকে। এছাড়াও আর কোন দিক থেকে স্তরবিন্যাস হয়ে থাকে? রাজনৈতিক স্তরবিন্যাস হয়ে থাকে, যেমন কে কোন রাজনৈতিক দলের পক্ষে থাকে, কে কোন রাজনৈতিক দল করে, সেই ভিত্তিতেও স্তরবিন্যাস হয়। অর্থাৎ এগুলো হচ্ছে সামাজিক স্তরবিন্যাসের ফ্যাক্টর বা উপাদান। আমি আরও একবার রিপিট করছি, সেই উপাদানগুলোর মধ্যে রয়েছে পেশাগত উপাদান, সম্পদগত উপাদান, পারিবারিক উপাদান, বৈবাহিক অবস্থান, ধর্মীয় অবস্থান, জাতিগত বিষয়, শিক্ষার স্তর এবং রাজনৈতিক দিক। এগুলো হচ্ছে সামাজিক স্তরবিন্যাসের ফ্যাক্টর বা উপাদান। ধন্যবাদ।